যদি আমরা অ্যাপ্লাই করি সঠিকভাবে তাহলে আমাদের অ্যান্সার বেরোবে। খুব সহজ ব্যাপার, অঙ্কের মধ্যে কোনো কিছুই নেই, খুব সহজ, অঙ্কে ভয় পেলে হবে না, ঠিক আছে? পারতেই হবে, করে দেখাতেই হবে, এরকম কনফিডেন্ট রাখবে আর অঙ্ক করবে, কোনো চাপ নেই, ঠিক আছে? তা তোমাদেরকে অসংখ্য স্বাগত জানাই। আর তোমাদেরকে বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে, ঠিক আছে? সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে ভিডিও বানাই। তা আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো আজকে প্রশ্নতে বলেছে আলাদা, এখানে প্রশ্নতে বলছে যে একটি টায়ার যেখানে 10 মোল বাতাস থাকে এবং 40 ভলিউম ধারণ করে সেটি একটি পাংচারের কারণে অর্ধেক ভলিউম হারায়। চাপ এবং তাপমাত্রা স্থির, এখানে ইচ্ছা করে বলেছে যে চাপ এবং তাপমাত্রা স্থির থাকে বিবেচনা করে ডিফ্লেক্ট তারের বাতাসের পরিমাণ কত? এখানে পরিমাণের চেয়েছে, মানে অন্তিম পরিমাণ, অর্থাৎ এন এর মানটা আমাদের বার করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, অন্তিম পরিমাণের কথা এখানে মানে ডাইরেক্ট বলা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ N2 এর মান বার করতে হবে, ঠিক আছে? তাহলে এবার তোমাদের বলে দিই, এখানে যেই বলেছে চাপ এবং তাপমাত্রা স্থির আছে, অনেকে ভাবছে এটা চার্লসের সূত্র প্রয়োগ করলে আমাদের অ্যান্সার বেরোবে। ভুল কথা, যদি চার্লসের সূত্র প্রয়োগ করো তাহলে অ্যান্সার বেরোবে না। কোন সূত্র প্রয়োগ করতে হবে? এখানে অ্যাভোগাড্রোর সূত্র ডাইরেক্ট যদি অ্যাপ্লাই করো তাহলে আমাদের ডাইরেক্ট এখানে অ্যান্সার বেরোবে, একদম কোনো একদম বিনা কারণ ছাড়াই, ঠিক আছে? কুইক অ্যান্সার বেরোবে। তাহলে কী বলেছে এখানে, কী কী মান বলে দিচ্ছে? এখানে বলেছে 10 মোল, ঠিক আছে? 10 মোল বলতে N1 এর মান বলে দিচ্ছে, বিশেষ করে প্রাথমিক পরিমাণ, প্রাথমিক পরিমাণ 10 মোল, ঠিক আছে? তাহলে আমরা এখানে হালকা করে লিখে দিতে পারি N1 is equal to 10 mole, ঠিক আছে? এটা বলে দিচ্ছে, ঠিক আছে? V2 এর মানও বলে দিচ্ছে, V2 কত আছে এখানে হচ্ছে V2 হচ্ছে, V2-র কথাটা পরে বলছি, V2-র কথাটা আমি পরে বলছি, ঠিক আছে? V1 এর মান এখানে একদম পরিষ্কার লেখা আছে 40 লিটার, মানে আয়তন, ঠিক আছে? এখানে আয়তন বলে দিচ্ছে, যেহেতু আয়তন হচ্ছে অর্থাৎ প্রাথমিক আয়তন বলেছে 40 লিটার, এল লিটার, ঠিক আছে? এবার এখানে V2-র ব্যাপারটা কীভাবে বার করবো আমি বলে দিচ্ছি। V2 বলছে অর্ধেক, এখানে বলেছে অর্ধেক বলে একটা কথা লেখা আছে, দেখো, কারণে অর্ধেক ভলিউম হারায়, ঠিক আছে? পাঞ্চার হয়ে গেছে, তার জন্য অর্ধেক হয়ে 40-এর থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে অর্ধেক হয়ে গেছে, মানে 20 লিটার এটা হবে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমাদের চাইনি। V1 এর মান আমরা বার করলাম, V2 এর মান জেনে গেলাম, N1 এর মান মানে জেনে গেলাম। এখানে লাস্টের হচ্ছে ব্যাপার হচ্ছে পরিমাণ, অন্তিম পরিমাণ বা শেষ পরিমাণ, অর্থাৎ N2 এর মান আমাদের বার করতে বলেছে, ঠিক আছে? এটা আমাদের প্রশ্নে চেয়েছে। তাহলে আমরা N2 এর মান বার করতে গেলে আমাদের ডাইরেক্ট অ্যাভোগাড্রো এখানে সূত্র অ্যাপ্লাই করবো, আমাদের ডাইরেক্ট এখানে অ্যান্সার বেরিয়ে যাবে, খুব সহজ ব্যাপার। তাহলে আমরা কি বলতে পারি, এখানে আমরা সূত্র না লিখেও ডাইরেক্ট আমরা করতে পারি, যেহেতু আমরা সব কিছু জেনে গেছি এখানে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে N2 is equal to, এটা আমি বলতে পারি, ঠিক আছে, V2 into N1, ঠিক আছে? তাহলে আমরা এটা বলতে পারি যে 20 ইন্টু 10, ঠিক আছে, ডিভাইড বাই 40 লিটার। 40 লিটার বলতে কোনটা? V1 এর মান, ঠিক আছে? 20 লিটার কোনটা? 20 লিটার হচ্ছে V2 এর মান, 10 লিটার 10 মোল এটা কি N1 এর মান, ঠিক আছে? বোঝা গেল। এবারে কাটাকুটি করবো, অ্যান্সার বেরাবে 0 0 কাটি, 4 4 দিয়ে ডাইরেক্ট যদি কাটি 4 5 20, পুরো 5, তাহলে আমাদের অ্যান্সার বেরোলো ডাইরেক্ট 5। তাহলে এটাই আমাদের আসল উত্তর হচ্ছে এটাই, N2 এর মান হবে 5 মোল, ঠিক আছে, মোলে অ্যান্সারটা আসবে, এটা আমাদের সঠিক অ্যান্সার। তাহলে আমাদের N2 এর মান হচ্ছে 5 মোল, এটাই আমাদের বেরিয়েছে, কারণ এখানে উত্তর হবে বাতাসের পরিমাণ হচ্ছে 5 লিটার, 5 মোল হবে। ডাইরেক্ট বেরোলো দেখলে এখানে অ্যাভোগাড্রো সূত্র আমরা অ্যাপ্লাই করলাম, সঙ্গে সঙ্গে আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। বুঝতে হবে আগে প্রশ্নগুলো বুঝতে হবে, আর কোথা থেকে মানে এখানে কিন্তু কনফিউশন করার জন্য তোমরা ভালো করে লক্ষ্য করবে, এখানে বলেছে যে ইচ্ছা করে এখানে বলে দিচ্ছে যে চাপ এবং তাপমাত্রা স্থির আছে। এবার এই অঙ্ক, এই টাইপসের অঙ্ক থাকলে অনেকে ভাবছে এটা হচ্ছে চার্লসের সূত্র প্রয়োগ করলে আমাদের অ্যান্সার বেরাবে, কারণ চাপ এবং তাপমাত্রা স্থির বলেছে, তাহলে সবাই এটাই ভাবছে যে চার্লসের সূত্র প্রয়োগ করলে আমাদের অ্যান্সারটা বেরোবে। ভুল, চার্লসের সূত্র যদি তোমরা লিখেও যদি মানে এখানে অঙ্ক করার চেষ্টা করো হবে না, মিলবে না, ঠিক আছে। তার জন্য আমাদের আজকের দিনে অ্যাভোগাড্রো সূত্রকে ইউজ করতে হলো, তার জন্য আমাদের অ্যান্সারটা কুইক বেরোলো, ঠিক আছে। চাকরি পরীক্ষায় কিন্তু অপশান দেবে, ঠিক আছে, 5, এখানে বলতে পারে যে 10 লিটার, 10 মোল, 5 মোল, 2 মোল, 15 মোল, কোনটা হবে রাইট মারো, ঠিক আছে। দেখলে এখানে আমি কিন্তু অপশান ছাড়া কিন্তু অ্যান্সার বার করলাম। অপশান দেবে পরীক্ষার সময়, চাকরি পরীক্ষা বিশেষ করে 4টে অপশান দেবে, কোনটা হবে রাইট মারো। ওই ভয়ে কিন্তু অনেকে অঙ্ক করতে চায় না, ভয় পায়, ঠিক আছে, সূত্র ঠিক না জেনে বুঝে, ঠিক আছে, আন্দাজে ঢিল মারলে তো হবে না, নেগেটিভ মার্ক থাকে চাকরি পরীক্ষা বিশেষ করে যে টাইপসের কোশ্চেনগুলো দেয়, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো বিশেষ করে নেট পরীক্ষায় দেয়, ঠিক আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। নেট পরীক্ষা কিন্তু কোনো রকম অপশান ছাড়া তোমাদের অ্যান্সার বার করতে হবে, কিন্তু যখন চাকরি পরীক্ষা আসবে এই টাইপস অফ অঙ্কগুলো যখন আসে তখন তোমাদের 4টে অপশান দেবে, কোনটা হবে রাইট মারো, যদি ভুল করো তাহলে ডাইরেক্ট পুরো ভুল, ঠিক আছে। তাই জেনে বুঝে মানে ভুল জায়গায় রাইট মারলে হবে না, আগে সূত্রটাকে তোমাদের জানতে হবে, অঙ্কটাকে পড়তে হবে, কী বলতে চাইছে কী চাইছে প্রশ্নতে, এটা আগে বুঝতে হবে, তাহলে তোমরা অঙ্ক করতে পারবে সহজেই। আর অবশ্যই হচ্ছে সূত্রগুলো মুখস্থ করে রাখতে হবে, সূত্র মুখস্থ করলে অঙ্ক পারবে। তা তোমরা যারা দেখছো তোমাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। আর তোমরা যারা দেখছো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video.